সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত, স্ত্রীর সাথে কথা বলতে পারি না, স্ত্রী আমার উপরে সবসময় রেগে থাকে, কারণ আমি স্ত্রীর মনের মতো হতে পারলাম না, চলতে পারি না, কারণ স্ত্রীর কাছে আপনি দুর্বল। আপনি স্ত্রীর কাছে যেতে না যেতেই এক থেকে দুই মিনিটের ভেতরেই আপনি আউট হয়ে ফিরে চলে আসছেন। আজকে আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে দেখার জন্য। আজকের ভিডিওটি দেখলে হান্ড্রেড পারসেন্ট আপনার উপকার হবে। আজ এমন একটি উপকারের কথা বলবো যে উপকারের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার আপনি পাবেন না। তো বন্ধুরা দেখুন, আমি যে এখন দেখুন একটা ভেন্ডি, ছোট্ট একটি ভেন্ডি দেখুন ভেঙে এ করলাম। তো এরকম একটা ভেন্ডি ভেঙে দেখবেন এটাতে প্রচুর পরিমাণ আটা কষকষ। তো এই ভেন্ডি আপনাকে কারো কাছ থেকে কিন্তু এখন টাকা পয়সা দিয়ে কিনতে হবে না, এখন আপনার বাড়ির আশেপাশেই আপনি হাতের নাগালেই পেয়ে যাবেন। ভেন্ডি কিন্তু এখন বারো মাসই পাওয়া যায়। তো এই ভেন্ডি আপনি যদি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। আপনার স্ত্রী আপনাকে লজ্জা দিয়ে কথা বলতে পারবে না, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে আর বসবে। তো বন্ধুরা দেখুন, এই ছোট ছোট ভেন্ডিগুলো আপনি যদি গাছ থেকে তুলে নেবেন, সবসময় তাজা ভেন্ডিগুলো নেবেন, একদম ছোট যেটা ওইটা নেবেন। নিয়ে আপনি এটাকে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে চাক চাক করে কাটবেন। কেটে এটা পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবেন। আপনি এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আপনি ভোরবেলা উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে এটাকে ভালো ছাকনা অথবা ন্যাকড়া দিয়ে সেকে আপনি এই ভেন্ডিগুলো ফেলে দিবেন। আর পানিটুকু রেখে এর মধ্যে আপনি চা চামচের এক চা চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালবেলা একবার খান। ইনশাল্লাহ আপনার বউ আপনাকে আর লজ্জা দিয়ে কথা বলতে পারবে না। আপনার কথায় উঠবে আর বসবে আর বলবে, বাবুর আব্বু হঠাৎ করে আপনি কিভাবে বদলে গেলেন, আপনি কি খেয়েছেন, হঠাৎ করে আপনি এমন হয়ে গেলেন কেন?
তো ভাই, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।